এসো অসহায়ের পাশে দাঁড়াই। প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এসো দেশ গড়ি দাতব্য সংস্থার পক্ষ থেকে নীলফামারীর সুবিধাবঞ্চিত মানুষদের মাঝে আমাদের নিয়মিত প্রজেক্ট পেটপুরে আহার চলমান রেখেছি আলহামদুলিল্লাহ। এরই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার জলঢাকা সুইচ গেট নামক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আবাসন রয়েছে। সেই আবাসনে আমরা সুবিধাবঞ্চিত যেগুলো শিশু রয়েছে তাদের মধ্য থেকে পঞ্চাশ জনের জন্য আমরা আজকে পুষ্টিকর খাবার নিয়ে হাজির হয়েছি। সুবিধাবঞ্চিত শিশুদের পুষ্টিকর খাবার দেওয়ার ক্ষেত্রে অঙ্গীকারবদ্ধ এবং তাদের জন্য আমরা একটি সুন্দর সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। আমাদের ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আপনারা আমাদের সাথেই থাকবেন, পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।